আজ আমি আপনাদের সঙ্গে দই পাবদা রেসিপি শেয়ার করব। মাছে নুন হলুদ মাখিয়ে নেব। মাছে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। দইয়ে আমি নুন দিয়ে ফেটিয়ে নেব, ভালো করে ফেটিয়ে নেব। এবার মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেব। আদা, কাঁচা লঙ্কা, সর্ষে পোস্ত, কাজু। মাছগুলো উল্টে নেব, মাছগুলো তুলে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গরম মশলা ফোড়নে দিয়ে দেব। যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সে পেস্টটা দিয়ে দেব। বাটিতে মশলা রেখেছিলাম, বাটিয়ে ধুয়ে একটু জল দিয়ে দেবো। তেল ছাড়া শুরু করে দিয়েছে। এবার আমি টক দইটা দিয়ে দেব, ভালো করে নেড়ে নেব। টক দই দিয়েছি, চিনিটা দিয়ে দেব, লবণটাও দিয়ে দেব, হালকা করে হলুদ দেবো। গুঁড়ো লঙ্কা দেবো না, আমি কাঁচা লঙ্কা দিয়েছি, গুঁড়ো লঙ্কা দেবো না।
মশলাটা কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দেব। ঝোল ফুটে গেছে, মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে একটু চাপা দিয়ে রেখে দেব। আমার দই পাবদাটা একদম রেডি হয়ে গেছে। এবার ওপর দিয়ে ধনে পাতা, কাঁচা লঙ্কা ছড়িয়ে নামিয়ে নেব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।